শেরপুরে একটা নির্বাচনী সমাবেশ হঠাৎ করেই যেন একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হল। ভাবা যায়, চেয়ারে বসা নিয়ে সামান্য একটা কথা কাটাকাটি, আর তার শেষ হলো একজনের মৃত্যু আর ৩০ জনেরও বেশি মানুষের আহত হওয়ার মধ্য দিয়ে। কিভাবে এমন একটা সাধারণ তর্ক এতটা ভয়াবহ রূপ নিল, চলুন আমরা একটু গভীরে গিয়ে দেখি।
এই পুরো ঘটনার সবচেয়ে মর্মান্তিক দিকটা হল রাজনৈতিক মতের অমিলের কারণে একজন মানুষকে তার জীবনটাই হারাতে হল। এই একটা মৃত্যু কিন্তু পুরো ঘটনাটাকে একটা সাধারণ মারামারি থেকে অনেক ভয়ঙ্কর একটা ট্র্যাজেডিতে পরিণত করেছে।
তো এই যে সহিংসতাটা হলো, এর ফলে মানুষ কতটা ক্ষতিগ্রস্ত হল, এর মানবিক দিকটা বুঝতে হলে আমাদের প্রথমে দেখতে হবে কতজন মারা গেলেন আর কতজনই বা আহত হলেন। সংখ্যাটা এক, কিন্তু এটা শুধু একটা সংখ্যা নয়, এটা একটা মানুষের জীবন। এই রাজনৈতিক সংঘর্ষে একটা জীবন চিরতরে হারিয়ে গেল, যা এই ঘটনাকে একটা অপূরণীয় ক্ষতিতে পরিণত করেছে।
যিনি মারা গেছেন তার নাম মাওলানা রেজাউল করিম। তিনি ছিলেন জামায়াতে ইসলামীর শ্রীবরদী উপজেলা সেক্রেটারি। সংঘর্ষে মারাত্মকভাবে আহত হওয়ার পর তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু শেষ রক্ষা আর হয়নি।
শুধু একজন মারা গেছেন তাই নয়, এই সংঘর্ষে দুই পক্ষের ৩০ জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। এই সংখ্যাটাই আসলে বলে দেয় যে পরিস্থিতি কতটা ভয়াবহ আর ব্যাপক ছিল। কিন্তু প্রশ্নটা হল, ঠিক কি হয়েছিল সেদিন? চেয়ারে বসা নিয়ে একটা সাধারণ তর্ক কিভাবে এমন রক্তারক্তিতে রূপ নিতে পারে? ঘটনার শুরুটা বুঝতে হলে আমাদের একটু পেছনের দিকে তাকাতে হবে।
এই টাইমলাইনটা দেখলে বোঝা যায় ঘটনাটা কত দ্রুত ঘটেছে। দেখুন, দুপুর ৩টার দিকে অনুষ্ঠান শুরু হলো, তার একটু পরেই চেয়ারে বসা নিয়ে শুরু হলো তর্ক। আর অবিশ্বাস্য হলেও সত্যি, এই সামান্য একটা বিষয় থেকেই মুহূর্তের মধ্যে পুরো এলাকার রণক্ষেত্র হয়ে গেল। এই রক্তক্ষয়ী সংঘর্ষের পর পুরো এলাকায় একটা থমথমে পরিবেশ তৈরি হয়। স্থানীয় মানুষজন আর রাজনৈতিক দলগুলোই বা এই ঘটনার পর কি করছে, চলুন এবার সেই দিকটা একটু দেখি।
ঘটনার পর থেকে ঝিনাইগাতী আর শ্রীবরদী এই দুটো উপজেলাতেই একটা চাপা আতঙ্ক কাজ করছে। পরিস্থিতি সামাল দিতে সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এর মধ্যেই জামায়াতে ইসলামী শহরে একটা বিক্ষোভ মিছিল করেছে, আর যারা এই ঘটনার জন্য দায়ী তাদের কঠোর শাস্তির দাবি জানিয়েছে। আহতের সংখ্যাটা কিন্তু কম নয়, এতটাই বেশি যে স্থানীয় হাসপাতালগুলোতে রীতিমতো চাপ তৈরি হয়েছে। যাদের অবস্থা বেশি গুরুতর তাদের মধ্যে দুজনকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে আর ১৮ জনকে শেরপুর জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিরাও বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছেন।
যে কোনো রাজনৈতিক সংঘর্ষের পর সাধারণত যা হয়, এখানেও ঠিক তাই হচ্ছে। মানে একে অপরকে দোষারোপ করার পালা শুরু হয়ে গেছে। চলুন দেখি কে কাকে এই ঘটনার জন্য দায়ী করছে।
জামায়াতে ইসলামীর পক্ষ থেকে কিন্তু সরাসরি বিএনপি প্রার্থী মাহমুদুল হক রুবেলের দিকে আঙুল তোলা হয়েছে। তাদের অভিযোগ, রুবেলের নেতৃত্বেই নাকি এই হামলাটা হয়েছে। অন্যদিকে এত বড় একটা অভিযোগের বিষয়ে কথা বলার জন্য বিএনপি প্রার্থীর সাথে অনেকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তার তরফ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি।
তো এত বড় একটা ঘটনা ঘটে গেল, স্বাভাবিকভাবেই এখন প্রশ্ন আসছে আইনি ব্যবস্থা নিয়ে। কর্তৃপক্ষ কি বলছে এই ব্যাপারে, চলুন জেনে নেই।
শেরপুরের পুলিশ সুপারের কথা অনুযায়ী এখনও পর্যন্ত কোনো পক্ষই কিন্তু অফিসিয়ালি মামলা করেনি। তার মানে আইনি প্রক্রিয়াটা এখনও শুরুই হতে পারেনি। পুলিশের বক্তব্য পরিষ্কার, মামলা হলে তবেই তারা ব্যবস্থা নেবে।
এই পুরো ঘটনাটা আমাদের সবার সামনে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখে যায়। রাজনৈতিক অসহিষ্ণুতা ঠিক কোন পর্যায়ে গেলে চেয়ারে বসার মতো এমন একটা সাধারণ বিষয়ও একটা ভয়ঙ্কর ট্র্যাজেডির জন্ম দিতে পারে?